ধারাবাহিকভাবে আমাদের যারা এখন এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিবেন। আপনারা একজন একজন করে প্রশ্নগুলো করবেন।
করেন
ভাই, কার কার প্রশ্ন আছে বলে নেন।
আজকে ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মোদির সঙ্গে একটা বৈঠক হয়েছে, এই বৈঠককে নিয়ে আপনাদের এনসিপির মতামত কি সেটি একটু জানাবেন। এবং দ্বিতীয় প্রশ্ন হলো, রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, রংপুর বিভাগ, যেহেতু আপনার উত্তরাঞ্চলের প্রতিনিধি আছেন সারজিস আলম ভাই, এই ঘাঁটিতে আপনারা কতটুকু শক্তি যোগাতে পারবেন? দ্বিতীয় প্রশ্ন হলো আক্তার ভাইয়ের কাছে, যে আক্তার ভাইয়ের কিছুদিন আগে ওনার একটা ভ্যানে করে একটা র্যালি হয়েছে, সেই শোডাউনে আমরা কিছু আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে দেখেছি, যেহেতু আমরা দীর্ঘদিন থেকে রংপুরে ছিলাম।
শোডাউন হয়েছে আর কি।
আপনাদের দলে কি তাহলে তার এই দোসর বা যেটা আপনারা বলেন তাদের সদস্যরা ঢুকে যাচ্ছে কিনা?
আপা আপনি করেন।
আচ্ছা, আপনি
আপাতত এই কটা বলেন, তার পরবর্তীতে প্রশ্ন করবে।
রাকিব, রাকিব একটু প্লিজ।
আমরা প্রশ্নগুলো একবারে নিয়ে নিব, আমরা এরপরে উত্তরগুলো দিয়ে দিব, বারবার করে নেওয়ার সুযোগ হবে না।
আসসালামু আলাইকুম, আমি লাবণী ইয়াসমিন, আমি ডেইলি অবজারভারে কাজ করি। রাকিব, আমি একটু বলছি, আমার কিছু প্রশ্ন আছে, সেটা নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই। যেহেতু সারজিস ভাই আপনি রংপুরে এসেছেন, রংপুরের জন্য আপনি কি বার্তা নিয়ে এসেছেন আমরা এটা জানতে চাই। যেহেতু রংপুর বরাবরই উন্নয়নের ক্ষেত্রে দেখা গেছে যে পিছিয়ে পড়েছে, এই ক্ষেত্রে আপনার বার্তাটা কি সেটা জানতে চাই।
উত্তর দিচ্ছে মনে হয় না।
এবং আমার আরো কিছু প্রশ্ন আছে, কোন দিকে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি, এটা একটু আপনি ক্লিয়ার করে যাবেন। দ্বিতীয়ত, আমরা দেখেছি যে গত আট মাসে ইউনূস সরকারের কার্যক্রমগুলো দেখছি, এটা আসলে কতটুকু সফল বলে আপনারা মনে করছেন? এবং জুলাই বিপ্লব যে আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার উপরে লক্ষ্য করে জুলাই বিপ্লব হয়েছিল, তা কতটুকু পূর্ণ হয়েছে বলে আপনি মনে করছেন? এবং বিগত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে আপনি পাঁচ বছরের জন্য ইউনূস সরকারকে চাচ্ছেন যে বাংলাদেশের উন্নয়নে পাঁচ বছরের জন্য ইউনূস সরকার থাকুক, তো সেই জায়গায় আসলে পাঁচ বছর থাকার জন্য কি রকম পদক্ষেপ আপনারা নিচ্ছেন? এবং সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র কেন প্রকাশ করা হচ্ছে না? এবং একটা অভিযোগ আছে যে এ পর্যন্ত আপনারা কোন রকম লক্ষণীয় উদ্যোগ নেননি, এই বিষয়টা একটু আপনারা ক্লিয়ার করবেন প্লিজ।
আরেকটা ভাই, আরেকটা প্রশ্ন আছে।
একটা প্রশ্ন নিব, একটাই প্রশ্ন হবে কিন্তু, আপু যেরকম অনেকগুলো প্রশ্ন করছে একসঙ্গে, এতগুলো না, একটা, যে কোনো একজন আরেকটা প্রশ্ন দিবেন।
আচ্ছা আরেকটা, আচ্ছা আমি জাস্ট একটা প্রশ্ন করি। অন্যান্য দল তো বলছে যে নির্বাচন চাই, নির্বাচন চাই, আপনারাও কি ওদিকেই হাঁটছেন না আপনারা চাচ্ছেন যে আগে সংস্কার হোক তারপর নির্বাচন?
একই সেম।
আচ্ছা, এরপরে আর কি আছে?
ভাই
নীরবে বলো।
একটা একটা করতে ছিলাম ভাইয়া, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম
একটু ভাই, এনসিপির প্রতি মানুষের সাড়া কেমন থাকবে সেটা একটু জানাবেন। আগামী যোগ্যতর নির্বাচনের পরিকল্পনা আছে কিনা আপনাদের, এই বিষয়টা একটু বলবেন।
ভাইয়া, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। আমি আতিকুর রহমান আতিক, গণকণ্ঠের বিশেষ প্রতিনিধি থেকে।
আরেকটু বলবেন যে এনসিপি অনুন্নত অঞ্চলের উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি চাপ প্রয়োগ করবে কিনা, এই বিষয়টা একটু বলবেন। আরেকটি বিষয় বলবেন হচ্ছে এনসিপির রাজনৈতিক অঙ্গীকার কি, তা জনগণ কিভাবে নিচ্ছে, এই বিষয়টা একটু।
আচ্ছা, আমরা অনেকগুলো প্রশ্ন নিচ্ছি আর
আর আরেকটু শেষ কোশ্চেনটা বলি যে ডিসেম্বর জানুয়ারি নির্বাচনের লক্ষ্যে এনসিপি মাঠ গোছাতে কতদিন টার্গেটে কতদিনের টার্গেটে নেমেছে, এই কোশ্চেনটা একটু বলবেন।
আচ্ছা, আমরা আর প্রশ্ন নিব না, যেগুলো নেওয়া হয়েছে ধারাবাহিকভাবে আমাদের এখানে যারা আছেন তারা উত্তর দিবে।
হ্যাঁ, আমি আমি দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার।
আমি
তো আমি প্রশ্ন করতে চাই যে এনসিপি কে আমরা আসলে তারুণ্য প্রতিফলন হিসেবেই দেখতেছি, কিন্তু এই তারুণ্যর সাথে যে সিনিয়র সিটিজেনদের যে সংমিশ্রণটা, এটা আপনারা কিভাবে করতে চাচ্ছেন বা এটার যে রূপরেখাটা এই সম্পর্কে জানতে চাচ্ছি।
ঠিক আছে ভাই, এই প্রশ্নটা ইতিমধ্যে চলে আসছে, আমরা বুঝতে পারছি, আমরা উত্তরে যাই এবার। হ্যাঁ, শুরুতেই আমি আর না আর না আজকে যেগুলা আসছে এগুলা ক্লিয়ার করি।
আমি একটা প্রশ্ন একটা প্রশ্ন করতে চাই, একটা না, আমি একটা প্রশ্ন করতে চাই। বলেন। কষ্ট হচ্ছে, আমি সাংবাদিক মানুষ নয়, আমি রাজনীতিবিদ মানুষ।
ঠিক আছে,
সাংবাদিকতা করি নিজের চরিত্রের জন্য, দেশের সমসভার জন্য মানুষের কিছু দেওয়া যায় কিনা।
ভাই আপনি প্রশ্ন করেন।
প্রশ্নটা করেন।
আমার প্রশ্নটা হলো, আমি বাম রাজনীতি করা মানুষ এবং যে পত্রিকাটা কাজ করি বাহাত্তর একটা গণমাধ্যম পত্রিকাতে তৈরি করেছি, এটা হলো গণকণ্ঠ।
ভাই প্রশ্ন করেন।
আমি চাচ্ছিলাম যে বর্তমান যে রাজনীতির যে ধারাবাহিকতায় আপনারা যে নতুন সূচনা নিয়ে আসছেন, আগামীর বিশ বছর বা তিরিশ বছরে যে এই রাজনৈতিক দলের যে চেতনা, যে আমাদের যে গণবিপ্লব যে হয়েছে, এর ধারাবাহিকতায় আগামী দিন কি ধরনের ভূমিকা রাখবে বা রাজনীতিতে কি সূচনা রাখছে এবং জনবিপ্লবের যে প্রগতিশীলের কথা যেগুলো আসছে সেটা আপনারা কি চোখে দেখছেন, এ বিষয়ে আমি জানতে চাই। এটা হতে চাই।
ঠিক আছে। শুরুতেই আমি দুইটা প্রশ্ন আমি ক্লিয়ার করতে যাচ্ছি। ভাই প্রশ্ন করছিলেন যে আমরা আসলে নির্বাচনের দিকে যাচ্ছি কিনা। আমরা কিন্তু শুরু থেকেই বলে আসছি যে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, জি
ভাই আপনি আপনি অ্যান্সার দিবেন তাহলে তো একটু আমাদের
আমরা শুরু থেকে বলে আসছি যে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে বিচার এবং সংস্কার। বিচার এবং সংস্কারের মধ্য দিয়েই আমরা নির্বাচনে যেতে চাই। বিচার এবং সংস্কারের সাথে নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নাই। আমরা মনে করছি যে কিছু সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচনের দিকে যাওয়া সম্ভব না, কারণ নির্বাচন তো একটা বড় বিষয়, এটার সাথে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি জড়িত, বিচার বিভাগ জড়িত, এখানকার যে কাঠামো, পুরা যে প্রশাসনিক কাঠামো জড়িত, এটার যদি পর্যাপ্ত সংস্কার না হয় তাহলে তো ঠিক পূর্বের ইলেকশনগুলোর মতোই অবস্থা হবে। তো কিছু সংস্কার জরুরি। আমরা বলছি যে কিছু আশু সংস্কার, কিছু অল্প সময়ের মধ্যে সম্ভব, কিছু দীর্ঘমেয়াদী। যেগুলো অল্প সময়ের মধ্যে সম্ভব সেগুলো শেষ করার মধ্য দিয়েই হচ্ছে গিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে। এর আগ পর্যন্ত আমরা কোনোভাবেই নির্বাচন চাচ্ছি না। এটা হচ্ছে আমাদের নির্বাচন বিষয়ে ক্লিয়ার স্ট্যান্ড। কিন্তু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের অনেকেই যখন তৃণমূলে গিয়ে মানুষের সাথে কথা বলছে এবং মানুষকে আমাদের যে জাতীয় নাগরিক পার্টি সেটাকে কানেক্ট করার জন্য কাজ করছে, এটাকে অনেকেই বলছে যে আমরা নির্বাচনের জন্য এখনই কাজ করছি। আমরা আসলে নির্বাচনের জন্য কাজ করছি না, আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টিকে তৃণমূল পর্যায় পর্যন্ত গঠনের জন্য এই মুহূর্তে কাজ করছি এবং মানুষের কাছে যাচ্ছি। এটা ছিল একটা বিষয়। সেকেন্ড, এই দিক থেকে আরেকটা প্রশ্ন ছিল যে আমরা কি নবীনদেরকে নিয়ে আগাচ্ছি শুরু শুধু, নাকি হচ্ছে কি আমাদের সাথে প্রবীণরাও থাকবে? আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একদম স্পষ্ট করেছি, আমরা যে তারুণদের যে স্পিড, সেই স্পিডকে নিয়ে আগাতে চাই, কিন্তু এখানে আমাদের অবশ্যই প্রবীণদের যে প্রজ্ঞা, এটা এটা অবশ্যই লাগবে। আমরা নবীন এবং প্রবীণের সমন্বয়েই জাতীয় নাগরিক পার্টি আগামীতে কাজ করবে।
ঠিক আছে। আচ্ছা, আক্তার ভাইয়ের ইয়েটা
আপনি
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে আমি সাদিয়া ফারজানা দিনা, আমি বলতে চাচ্ছিলাম আমি রংপুরবাসী এবং উত্তরবঙ্গের মেয়ে হিসেবে একটু আহ্বান করতে চাচ্ছি যে আমরা রংপুরবাসী এমনিতেই পিছিয়ে এবং তার মধ্যে রংপুরের মেয়েরা বা নারী জাতি আরো বেশি পিছিয়ে। এনসিপি থেকে আমরা এই বক্তব্য একদমই ক্লিয়ার ভাবে বলে দিতে চাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি যে আমি বিশেষ করে এবং এনসিপি বিশেষ করে, আমরা বিশেষ করে নারীর তে নারীর রাজনীতিতে অংশগ্রহণ বাড়ানোর ক্ষেত্রে অনেক বেশি কাজ করতে চাই এবং আপনাদের আহ্বান করছি যে আপনারাও আপনাদের জায়গা থেকে সকল জায়গা থেকে নারীদের অংশগ্রহণ যেন নিশ্চিত করা যায় এবং রাজনীতি করতে নারীদের যেই ধরনের পরিবেশ দেয়া যেতে পারে, আমরা এনসিপি থেকে এতটুকু নিশ্চিত করতে পারি যে রাজনীতিতে আমরা নারীদের ক্ষেত্রে সেই ধরনের পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি করে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
নেক্সট ভাই বলেন।
আচ্ছা, আমার কাছে যে প্রশ্নগুলো ছিল আমি এগুলো একটু উত্তর দিই। আচ্ছা, প্রথমে হচ্ছে আপুর একটা প্রশ্ন আসলে ক্লিয়ার করতে চাই। উনি বললেন যে আমি আমার জায়গা থেকে বলেছিলাম যে আমি ডক্টর ইউনূসকে এবং ডক্টর ইউনূসের সরকারকে পাঁচ বছরের জন্য আসলে দেখতে চাই। ব্যাপারটা এরকম ছিল না, পোস্টটা মনে হয় ঠিক মতো দেখা হয়নি। আমার পোস্টটা এরকম ছিল যে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে। এটা এই অন্তর্বর্তীকালীন সরকার না, একটা নির্বাচিত সরকার হবে। আমি জানি না বাংলাদেশের কোন নির্বাচিত সরকারের ততটা উদারতা থাকবে কিনা যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যোগ্যতা সম্পন্ন একজন মানুষকে নিজের কিছুটা ছেড়ে দিয়ে প্রধানমন্ত্রী জায়গায় বসানো। কারণ এই মুহূর্তে আমার মনে হয়েছে ন্যাশনালি, গ্লোবালি যোগ্যতা, দক্ষতা, কমিউনিকেশন, লিয়াজু সব দিক থেকে উনার মতো দক্ষ এবং যোগ্য মানুষ এই মুহূর্তে আমার চোখে বাংলাদেশে আর পড়ছে না। এই জন্য এটা আমার একটা প্রত্যাশা, কখনো হবে কিনা আমি জানি না। দ্বিতীয়ত, রংপুরের জন্য এখানে একটা প্রশ্ন এসেছে যে রংপুর হচ্ছে আসলে ছিল জাতীয় পার্টির ঘাঁটি, এখানে এই কেন্দ্রিক আমাদের পরিকল্পনা কি? দেখুন, একদম স্পষ্ট বার্তা, আজকে থেকে আট মাস আগে বাংলাদেশকে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু সেই আওয়ামী লীগই লেজ গুটিয়ে শেখ হাসিনা প্রাণ নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সো ফ্যাক্ট হচ্ছে কোনটা আসলেই মানুষের ঘাঁটি আর কোনটা ঘাঁটি হিসেবে দেখানো, এটার পার্থক্য বুঝতে হবে। এই আপনাদের রংপুরের এই সেন্ট্রাল যে আসন রংপুর তিন, এখানে যদি স্বচ্ছ নির্বাচন হতো তাহলে আমাদের হিজড়া সম্প্রদায়ের যে বোনটি ছিল সে জয়যুক্ত হতো।
এটা হচ্ছে বাস্তবতা।
ভাই সাউন্ড করুন।
তো ফ্যাক্ট হচ্ছে এখানে সেই স্পেসটা দেয়া হয় নাই, ভোট চুরি হয়েছে, দালালি হয়েছে, মনোনয়ন কেটা হয়েছে, মনোনয়ন কেনা হয়েছে, ভিতরে ভিতরে নেগোসিয়েশন হয়েছে। এই খেলা এতদিন ধরে চলেছে বলে রংপুরকে আপনারা একটা দলের আর মার্কার ঘাঁটি দেখেছেন।
জাতীয় পার্টি।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, রংপুরের মানুষের উপরে আমাদের ওই আস্থাটা আছে, যেটার প্রতিফলন আমরা এই জুলাই অভ্যুত্থানে দেখেছি। আমরা বিশ্বাস করি রংপুরের এই মানুষ, তারা তাদের ওই যে ভয়ের যে গণ্ডি, সেটিকে সেই বাঁধন তারা ছিঁড়েছে। তারা আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে আসলেই দেখাবে যে তারা রংপুরের তাদের জন্য সবচেয়ে যোগ্য গ্রহণযোগ্য মানুষটিকে তাদের প্রতিনিধিত্ব করতে সংসদে পাঠাবে। সেটা কোনো মার্কা বা দল দেখে নয়, যোগ্য মানুষ দেখে। রংপুরের জন্য বার্তার কথা আপনারা বলেছেন। আমরা যদি স্বাভাবিকভাবে উন্নয়নের, অগ্রগতির, বাজেটের যে কোনো গ্রাফ দেখি, বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে সর্বনিম্ন তলানিতে যে দুইটি বিভাগ থাকে তার মধ্যে একটি হচ্ছে রংপুর। তো আমরা আমাদের জায়গা থেকে এই কথা পূর্বেও বলেছি যে রংপুর এতদিন ধরে আসলে তাদের জায়গায় দিয়ে গিয়েছে, কিন্তু রাজনীতি কিংবা বাজেট কিংবা এই বরাদ্দগুলো হয়েছে লবিং ভিত্তিতে। ক্ষমতার যে যত অপব্যবহার করতে পেরেছে সে তত নিয়ে গিয়েছে। তো এই জায়গায় রংপুরের মানুষ বা রংপুর অঞ্চল হিসেবেও দিয়ে গিয়েছে, কিন্তু তার প্রাপ্যটুকু পায়নি। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করি যে আমরা এবার ওই মানে কোনো কিছু ভাগ বাটোয়ারার টেবিলে বসে নিয়ে আসা এটা চাই না আমরা এই বাংলাদেশে। আমরা চাই রংপুরের মানুষের কিংবা ভূখণ্ড হিসেবে রংপুরের যতটুকু প্রাপ্য ততটুকু যেন রংপুর বুঝে পায়। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, একটা নির্বাচিত সরকার হোক, আর সেই সরকারের প্রধান যেই অঞ্চলের হোক না কেন, ইভেন এটা শুধু রংপুরের জন্যই নয়, আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিতে চাই তাহলে প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রে এই সমতাটা নিশ্চিত করতে হবে। এটাই আগামী বাংলাদেশের যে তরুণ প্রজন্ম কিংবা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিমান্ড। আমাদের এখানে অন্যান্য যে কয়েকটি প্রশ্ন এসেছে, যে হচ্ছে আমাদের ভারতের সাথে, অর্থাৎ আজকে ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছে ডক্টর ইউনূস, একটি মিটিং হয়েছে। এটি একটি পলিসিগত বিষয়। আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব এই বিষয়টি নিয়ে কথা বলবেন এবং বাংলাদেশের রাজনীতি কোন দিকে এগুচ্ছে, আগামী দিনে আমাদের ভাবনা কি, কিভাবে আগাচ্ছি, এই সামগ্রিক পলিসিগত বিষয়গুলো আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেন বলবেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজ ব্যাংককে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে বাংলাদেশের সাথে ভারতের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন, একই সাথে তিনি যে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যগুলো দিচ্ছেন, তিস্তার পানি, গঙ্গার পানি এবং সীমান্ত হত্যা, প্রত্যেকটা ইস্যুতেই কথা হয়েছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বহির্বিশ্বের দেশগুলোর সঙ্গে বাংলাদেশের স্বার্থের বিষয়ে যে কথাগুলো বলছেন, এটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষের প্রত্যেকের চাওয়া। এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে ভারতের সঙ্গে কথা বলে অতি দ্রুত বাংলাদেশে যারা চব্বিশের গণহত্যা ঘটিয়েছে তাদের প্রত্যেকে যারা ভারতে অবস্থান করছেন, শেখ হাসিনা সহ সবাইকে যেন বাংলাদেশে প্রত্যর্পণ করা হয়, এই দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি। এবং সে দাবির প্রতি শ্রদ্ধা রেখে মাননীয় প্রধান উপদেষ্টা যে এই বিষয় নিয়ে কথা বলেছেন তাতে আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা মনে করি শুধু কথা বলার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আন্তর্জাতিকভাবে যে ধরনের পদ্ধতি এবং ব্যবস্থার মধ্য দিয়ে যাওয়া প্রয়োজন, শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে সেই প্রত্যেকটা বিষয়ে অবশ্যই আশ্রয় নিতে হবে। এবং আমরা মনে করি যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা যেন কোনো দলের সাথে কোনো দেশের সম্পর্ক হিসেবে বিবেচিত না হয়। অবশ্যই ভারত এবং দিল্লিকে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। বাংলাদেশের জনগণের দীর্ঘ সময়ের যে অপ্রাপ্তিগুলো আছে, তিস্তার পানি নিয়ে আসে, গঙ্গার পানি নিয়ে আসে, সীমান্ত হত্যা বাংলাদেশে যে ন্যাক্কারজনক অবস্থায় পর্যবেসিত হয়েছে, সেখান থেকে মুক্তি চেয়েছে বাংলাদেশের মানুষেরা। এবং বাংলাদেশের রাজনীতিকে ভারতে বসে নিয়ন্ত্রণ করবার নানা ধরনের খায়েশাত বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি।
রংপুরে যে বিষয়টা ছিল ওইটাও বলেন যে ভাই এই প্রশ্নের উত্তরটা দিও,
এই প্রত্যেকটা বিষয় থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায় এবং আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে বহির্বিশ্বের যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা জারি রাখবে এবং বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করবে।
তাই না? তাই না?
একই সাথে আপনারা জানতে চাইছেন যে বর্তমানে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে ধাবিত হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় পর্যবেসিত হয়েছে তাতে করে চব্বিশের অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার করাটা সব থেকে জরুরি বিষয়।
এই বিচার শুধুমাত্র কোনো ব্যক্তির নয়, দল হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে তার বিচার করতে হবে। এবং একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের উদ্যোগগুলো গ্রহণ করেছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছেন এবং ঐক্যমত্য কমিশনে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর জনগণের যে দাবি তার প্রতি একাত্ম হওয়া প্রয়োজন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতার ভিত্তিতেই বাংলাদেশে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো বাস্তবায়ন করা সম্ভব। আমরা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষেরা হাজারো জীবনের বিনিময়ে বাংলাদেশকে নতুন করে গড়বার যে সুযোগ পেয়েছে সেই সুযোগ যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়। আমরা যেন পুরনো কাঠামোতে, পুরনো ব্যবস্থাতে ফিরে গিয়ে মানুষের যে আকাঙ্ক্ষার জায়গাটি আছে সেটা যেন আমরা হারিয়ে না ফেলি, সে ব্যাপারে আমরা প্রত্যেকটি দলকে দৃষ্টি রাখবার জন্য এবং সহযোগী মনোভাব রাখবার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের নতুন একটি সংবিধানের বাস্তবতা রয়েছে, সে বিষয়টিকে মাথায় রেখে সামনের যে নির্বাচন হবে সেটাকে গণপরিষদ নির্বাচন আকারে অনুষ্ঠানের দাবি আমরা জানিয়েছি। সেক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। বলা হচ্ছে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের কথা বা শুধুমাত্র গণপরিষদ নির্বাচনের কথা, কিন্তু আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জানিয়েছি যে একটি নির্বাচনের মধ্য দিয়েই গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের যে আনুষ্ঠানিকতা সেটা সম্পূর্ণ করা সম্ভব। সেক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধি যারা আছেন তারা গণপরিষদের সদস্য হিসেবে যেমন দায়িত্ব পালন করবেন, একই সাথে তারা সংসদ সদস্য হিসেবেও তাদের দায়িত্ব পালন করবেন। আমরা বাংলাদেশের জনগণের যে প্রত্যাশার জায়গাগুলো আছে সেই প্রত্যাশার জায়গাগুলো পূরণে সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যারা নেতাকর্মীরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, আমরা কাজ করে যাব বলেই আমাদের বিশ্বাস।
আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে, আপনার র্যালিতে আওয়ামী লীগের সহযোগী সংগঠনদের
আপনার ভাই জুলাই ঘোষণাপত্রটা নিয়ে জানতে চাই।
এক্সাক্ট কে আমাকে একটু এক্সাক্ট বলতে হবে কোন ব্যক্তি, আমি বলতে এক্সাক্ট কে আমি জানি না।
কিছু কিছু না, আমরা কয়েকজনকে দেখেছি ওইভাবে, ওইভাবে তো আমরা ওইভাবে এক্স্যাক্টলি ওইভাবে আপনার যদি থাকতে আমাদের কাছে ওই ওয়ার্ডের ওই ওয়ার্ডের
ওই ওয়ার্ডের ওই ওয়ার্ডের কমিশনার, সাবেক কমিশনার।
আচ্ছা আমি বলি ভাই, আমি বলি রংপুর সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মিজানুর রহমান মিজু, তিনি সহ পাশের গ্রামের বাবুখা এলাকার কয়েকজন আপনার ওখানে ছিলেন আপনি আসা পর্যন্ত।
সাবেক কমিশনার এবং
তারপরে আপনাকে মনে হয় আমাদের আপনাদের যারা সঙ্গে ছিলেন তাদের একজনকে আমাদের যমুনা টিভির যে রিপোর্টার আছেন মাজার ভাই, উনি মনে হয় জানানোর পরে পরে ওনারা ওনাদের একজন আপনাদের কারোর সঙ্গে কথা বলে চলে গেছে। এবং কয়েকদিন পরে আমরা দেখি যে রাত দেড়টার দিকে সেনাবাহিনী অভিযান চালিয়ে তাকে বাসা থেকে গ্রেপ্তার করে।
বললাম স্ট্যান্ড স্ট্যান্ড দেখেন ভেতরে আছেন।
আচ্ছা, আমরা এই জায়গায় খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশে আওয়ামী লীগ যে গণহত্যা চাপিয়ে দিয়েছে, যে মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে, তাতে করে বাংলাদেশে কোনোভাবেই আওয়ামী লীগের পুনর্বাসনকে আমরা মেনে নেব না। সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির কোনো প্রোগ্রামে কোনোভাবে যদি আওয়ামী লীগের কেউ যুক্ত হবার মতো সাহসও দেখায়, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তাদেরকে আমরা প্রতিহত করব এবং আমরা তাদেরকে আইনের কাছে আমরা সোপর্দ করব। আমরা মনে করি যারা বাংলাদেশে গণহত্যা চাপিয়ে দিয়েছে, যারা বাংলাদেশে ফেসিবাদ চাপিয়ে দিয়েছে, তারা কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করবার নৈতিক কোনো অধিকার রাখে না।
আক্তার ভাই, আক্তার ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে আছে তাদের সাথে এনসিপির কি সম্পর্ক এবং সামনের দিনে এই সংগঠনগুলোর কার্যক্রম কিভাবে চলবে, এই বিষয়টি যদি একটু জানাতেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে এবং বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগেই জাতীয় নাগরিক পার্টির সূচনা হয়েছে এবং আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক যে কমিটি আছে, প্রত্যেকটি সংগঠন আলাদা আলাদা সংগঠন, স্বতন্ত্র সংগঠন। জাতীয় নাগরিক পার্টি একটি রাজনৈতিক দল হিসেবে তাদের যে কার্যক্রম আছে সেগুলো পরিচালনা করবে এবং একটি পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে, সিভিল সোসাইটির প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেগুলো বাস্তবায়নে কাজ করে যাবে। সেক্ষেত্রে প্রত্যেকটি সংগঠন তাদের স্বতন্ত্রতা এবং তাদের সক্রিয়তা নিয়ে কাজ করবে বলে আমরা আমাদের পক্ষ থেকে আহ আমাদের আহ্বান ব্যক্ত করছি।
ভাইয়া ভাইয়া এই সংগঠনের প্রধান যারা, ধরুন আপনি সদস্য সচিব ছিলেন নাগরিক কমিটির, আবার হাসনাত আব্দুল্লাহ উনি ছিলেন আপনার বৈষম্য বিরোধীদের আহ্বায়ক, যেহেতু তারা এনসিপিতে চলে আসছে, তাদের অবর্তমানে সংগঠন চলছে কিনা বা কি অবস্থায় আছে?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিতে যারা বর্তমানে কার্যকরী ভূমিকা পালন করছেন, অবশ্যই তারা তাদের মধ্যকার সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে তাদের সংগঠনকে পরিচালনা করছেন। আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির অনেকে যুক্ত হওয়ার মধ্য দিয়ে তাদের যে কার্যাবলী জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিল সেটা সেটা সমাপ্ত হয়েছে। সেটা হাসনাত আব্দুল্লাহ হতে পারেন, সারজিস আলম হতে পারেন বা আখতার হোসেন হতে পারেন। আমরা জাতীয় নাগরিক পার্টি নিয়ে বর্তমানে কাজ করছি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিতে যারা থেকে গেছেন, যারা সেই সংগঠনগুলোতে আছেন, পরবর্তী দায়িত্ব এবং সংগঠনের নীতি নির্ধারণের যে দায়িত্বগুলো তারাই গ্রহণ করবেন। ঠিক আছে।
Thank you. আসার জন্য।